আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো এই যে আজকে আমরা সকাল ভোরবেলা যাব সাজিদের নানু বাসায়। তো সাজিদ তো এখন অনেক খুশি, সকালে নানু বাসায় ঘুরতে দেব। তো এখন ঘুম ধরছে, ঘুমাবে। তো আমাদের এই যে আমাদের ব্যাগ গোছান কমপ্লিট, যে ব্যাগ দুইটা, যে ব্যাগ গোছান শেষ, এই যে একটা ব্যাগ এখানে রাখা হয়েছে। তো এই যে এখানে কাপড় চোপড় বের করে রাখা হয়েছে, এগুলো পরে যাবে সাজিদ। সামিয়ার আম্মুর ব্যাগ, এই যে আমার মোটরসাইকেলের কাগজ, মানি ব্যাগ, রুমাল, মোটরসাইকেলের চাবি, এগুলো সব রেডি করে রাখছি। তো সাজিদ এই যে এখন ঘুমাবে, সকালে গাড়ি আসবে। তো আবার দেখা হবে সকালে যাওয়ার সময়। তো এই যে আমরা তো বের হয়ে চলে এসেছি, বেরোনোর সময় তাড়াহুড়া করে বের হয়েছি, আর দেখাইতে পারি নাই। তো এই যে আমরা এখন বসিলা চলে এসেছি, বসিলা ব্রিজের ওখান থেকে পার হয়ে এই জায়গাটার নাম জানি কি, আওয়াল মার্কেট নাকি সামনে। তো আমরা বের হয়েছি, বাবা চালাও তো। যাইতেছে, মা যাইতেছে, সামনে আর মা সামনে সিএনজিতে। সামনের গাড়িটা যেটা, ওই গাড়িতে সামিয়ারা। তো এই যে আমরা প্রায় গাবতলির কাছাকাছি চলে আসছি, হেমায়েতপুরের কাছাকাছি। গাবতলি ডান দিকে যাবে আর হেমায়েতপুর হলো বাম দিকে। ওই সামনে হলো আমিনবাজার সেতু। এই আমরা বড় রাস্তা উঠলাম এখন, হাইওয়ে রাস্তা উঠলাম।
তো এই যে আমরা চলে আসছি অনেকক্ষণ আগেই, আইসা সেরে আবার নাস্তা টাস্তা করলাম। তো এই যে সে মালটা গাছ, তো এই যে মালটা রেখে গেছিলাম কোরবানিদের সময়, ছোট ছোট, তো এখন তো যে অনেক বড় হয়েছে, তিনটাই আছে। এই যে একটা। তো এই যে বাজার থেকে মাছ আনছে, মাছ কাটতেছে সবাই। এই যে মঞ্জু ভাই মাছ কাটতেছে।
ভিডিওতে নাই আজকে।
মাছ হলো যে ছোট মাছ সব, আর যেখানে আছে বাগার মাছ, এখানে আছে চিংড়ি মাছ, আর এখানে আছে হলো কাজলি মাছ। তো এই যে সামিয়ার দাদি আসছে, সামিয়ার দাদি চচ্চড়ি খাইতে চাইছিল ছোট মাছ দিয়া। সকাল সকালে ছোট মাছ আনা হয়েছে, তাজা একবারে নদীর মাছ সব। তো এই মাছ কাটনের লোক হলো ছেলে মানুষ, মাছ কাটতেছে। তো মঞ্জু ভাই আবার ভালো মাছ কাটতে পারে তো। তো যেখানে আয়শা, আয়শার মেয়ে নিয়ে দাঁড়ায় রয়েছে। বাবু, এই যেখানে সামিয়ার আম্মু। তো মাছ কাটতেছে অনেক মানুষ, চারজনে মাছ কাটতেছে। তো এই যে সাজিদ খুব দৌড়াদৌড়ি করতেছে আয়শা। বাবু, সাজিদ বাবু, কই যাও? তো সাজিদ কি যেন করতেছে, ও বালিশ নিতেছে, বালিশ নিয়ে শোয়াইবো বাবুরে। তাই তো আবার দেখা হবে পরে। সবাই চলে আসলাম দোকানে, দোকানের সামনে। এই যে সাজিদ গ্যান্ডারি খাইতেছে সবাই এখানে, যে গ্যান্ডারি আনছে সামিয়া নানা, তাল আনছে, আনারস।
খাইলে দিম নাকি?
সুবাই সুবাই খায়।
হ্যাঁ?
খাটো করে।
কে খাটো কম করে? খান বসে বসে।
আরে খান। খান তো ওই যে ছেলে।
সামিয়াও গ্যান্ডারি খাইতেছে। সাজিদ, তুমি রোদ লাগে কেন?
আমি গরম লাগে ওই জন্য।
গরম লাগে তোমার? তাই? এখন কি তুমি গ্যান্ডারি খাবা?
এনে বসো।
না। না।
ওর মধ্যে রাস্তা, ওই যে বাউন্ডারি দেওয়া।
বলে যাবে না, বলবে, বলবে, বলবে। তুমি ওখানে বসো তো, যাও, মানে।
মিষ্টি আছে,
এই যে, এখানে চেয়ার, এখানে বসতে হবে। ওখানে বসতে হবে।
দাদু, দাদু।
ভাই, 500 টাকা।
এই দেখো, না, না।
হ্যাঁ, সব পাইছি। সব পাইছি।
তো সবাই হাঁটাহাঁটি করতেছে।
দাওয়াত পায়ে হাঁটতে
এই যে মঞ্জু ভাই চলে আসছে। মঞ্জু ভাই পান খায়া লাল হয়ে গেছে। কোন থানলে কাঁচামরিচ? কাঁচামরিচ নিয়ে এলো কার কাছ থেকে ছিঁড়ে। যে এটা হলো মঞ্জু ভাইদের বাসা, ওই যে এই কেসি গেট, এই বাম পাশের রুমের মঞ্জু ভাই গো। তুমি সাজিদ ভাত খাইতেছিল, দুইবার মুখে নিয়ে আর খাইলো না।
যাও, চেয়ারে বসে যাও,
তো এখন আমরা খাবো সবাই। ভাত রেডি করে দেওয়া হইতেছে।
খালি গায়ে সব ঠান্ডা লাগে।
যে এখানে আছে আমন ধানের চালের ভাত, এখানে সাদা ভাত, সেই ছোট মাছের চচ্চড়ি, এখানে আছে মার জন্য মুরগির মাংস,
চেয়ারে
এখানে সাদের জন্য বগের মাংস,
কাছে
আর আছে আমাদের জন্য গরুর মাংস। তো খাওয়া দাওয়া শেষ করি।
আর ভাই করো
ছোট গাদে ছোটই
গরুটাই তো দাদের কাছে
না, জুড়াই যাবে না অনেক।
লেবু লেবু কাটছে না
মোবাইল
লেবু কাটো, শসা কাটো।
খাইবার দিয়ে হয়ে যায়
হ্যাঁ হ্যাঁ তো
ডিমের ছড়া। হ্যাঁ, আর খাইব
না না
এই আমার ভাত বাড়ছে, এখানে আছে গরুর মাংস।
সালাদ খাবো না বানাই
এমনি কাটুন সালাদ দাও না। আর লেবু থাকলে
লেবু আছে, লেবু কাইটা গাছে।
আমি বেলা
তো খাওয়া দাওয়া শেষ করি।
না না।
দাও চচ্চড়ি দাও।
টাকা।
কি করবা তুমি টাকা দিয়ে?
না না, দোকান সেটা কিছু নেই আছে।
না না, দোকান বন্ধ।
না না
না না, বাসায় ঘুম শুয়ে রয়েছে, ওই যে রুমে শুয়ে রয়েছে।
আজকে আমি নৌকায় যাবো রে, আজকে আমি
তো আজকে ভিডিও দেখবেন তাই, সামনে দেখা হবে আবার ইন্টারেস্টিং একটা ভিডিওতে। তো আমরা নৌকা যেতেছি বিকালে, তো আবার দেখা হবে না বিকালে অন্য ভিডিওতে।
নৌকায় গিয়ে দেখা হবে না আবার।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।